আমরা মাধবপুর আসলাম, মাধবপুর লেকে। মাধবপুর লেকে এটা না, এটা হলো পার্কিং। মামা গাড়ি পার্কিং করতেছে। এখানে অনেক খাবারের দোকান আছে। সবাই আসলে পার্কিং করে মোটামুটি নাস্তা পানি করে তারপরে আসলে লেকের দিকে রওনা হয়, বা লেক থেকে এসে তারপর এখানে সবাই একটু হালকা নাস্তা পানি করে। এটা হলো লেবুর পানি, প্রচুর পরিমাণে গরম পড়ছে। আমরা একটু লেবুর পানি খেয়ে নিচ্ছি।
আমরা ঠকাইতে আছি না, আমার লেবুর দাম যে বেশি আছে।
তোমার এখানে লেবুর দাম বেশি না, কি কইলা তুমি?
মামা এই জায়গায় এসে ব্যবসা শুরু করে দিছে। এই ব্যবসা কিসের ব্যবসা?
ল ল ল ল, লেবু পানি, লেবু পানি, ল লন লন ভাই লন,
লেবুর পানির ব্যবসা।
বাচ্চা লন।
বাচ্চা লন। এভাবে লইবেন লেবু শরবত।
ডাব বিক্রি করা হচ্ছে।
কি ময়মনসিংহ ময়মনসিংহ যায় এখানে এখানকার লেক থেকে মিনিমাম 5 থেকে 7 কিলো দূরে পাহাড়ি আমাদের চাষ করে উপজাতিরা, খাসিয়া টিপরারা, এখান থেকে কিনে আনি আমরা।
পাহাড়ি আনারস, এগুলো হলো পাহাড়ি আনারস।
মানে এখন দাম একটু বেশি, সিজন তো না, অফ সিজন, সিজন তো গেছে গা। আবার সিজনে এগুলো পাবেন 5 টাকা 10 টাকা।
জানি না কিরকম হয়, দেখি।
তাই জি, এখন তো এগুলো চাষ করে উপজাতিরা। হ্যাঁ হ্যাঁ, ওটা পাহাড়ি থাকে, পাহাড়ি চাষ করে।
এটা লোকাল, লোকাল।
পাহাড়ি আনারস। মামা
মিষ্টি কম।
কেমন লাগে?
সেই মিষ্টি, সেই মিষ্টি, সেই সেই সেই।
সেই রাহান ভাইয়ের এলাকার আনারস, দেখি খেয়ে দেখি। নর্মাল আনারসের চেয়ে আনারসগুলো একটু মিষ্টি বেশি,
মিষ্টি লাগে।
হুম হুম।
আনারস খাই আমি।
সিজন না তো অফ সিজন।